মেদিনীপুরে সিএম ডিউটি করে দাসপুর থানায় ফেরার পথেই নাড়াজোলে দুর্ঘটনার কবলে দাসপুর থানার ট্রাফিক পুলিশ। স্থানীয় সূত্রে জানা যায়, ট্রাফিক পুলিশ মোটর বাইকে করে দাসপুর থানায় ফিরছিল। নাড়াজোলে অপর একটি মোটর বাইকের সাথে সংঘর্ষ হয়। রাস্তাতেই লুটিয়ে পড়ে দাসপুর থানার ট্রাফিক পুলিশ মানস খাঁ। স্থানীয়রা উদ্ধার করে তাকে নিয়ে যায় চিকিৎসার জন্য নাড়াজোল গ্রামীণ হাসপাতালে। সেখান থেকেই তাকে রেফার করা হয়েছে ঘাটাল মহকুমা হাসপাতালে। জামা জানা যাচ্ছে যে হাতের আঙুল সহ মাথায় গভীর চোট লেগেছে, একাধিক জায়গা কেটে গিয়েছে। ঘটনার খবর পেয়ে তড়িঘড়ি নাড়াজোল হাসপাতালে পৌঁছয় ট্রাফিক অফিসার সহ দাসপুর থানার পুলিশ।
প্ল্যান তো করবোই, হ্যাঁ, বলবো করেন।
হ্যাঁ, সবাই করতে পিছনে মানে এটা কেটেছে অনেকটা। হ্যাঁ, কথা বলবো মানে খুব একটা ডিপ হয়নি আর কি। আর বাম হাতটা আপনার ডান বাম হাতটা একটু ইঞ্জুরি আছে। না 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 হবে না।
শুনুন, আগে আমাদের মেন যেটা হচ্ছে ব্রেনটা, আমরা ওইটাকে দেখে নিই, দেখে নিয়ে যদি সেরকম বলে ডাক্তারবাবু যেটা।
জ্ঞান ফিরছে, জ্ঞান ফিরছে, জ্ঞান ফিরছে, আস্তে আস্তে আস্তে, উঠবেন না, দাঁড়ান, একটু শুয়ে থাকুন, শুয়ে থাকুন, শুয়ে থাকুন, আস্তে আস্তে জ্ঞান ফিরছে, জ্ঞান ফিরছে। একদম অবস্থা মানে খুবই ইয়ে হয়ে গেছে, মানে সানস্ট্রোক হয়েছে মনে হচ্ছে যত সম্ভব। হ্যাঁ, হিটেতে ওই একদম আমি তো দেখলাম জাস্ট পড়ে যাচ্ছে, আমি একটু দূরে ছিলাম, দেখলাম একজন পড়ে গেল, কেউ বুঝতে পারেনি। তারপরে দেখছি পুলিশের ড্রেস এসে, আমি তো সঙ্গে সঙ্গে আগে আমি দাঁড়িয়েছি। উঠবেন নি স্যার, শুয়ে থাকুন।
শুনুন, আগে আমাদের মেন যেটা হচ্ছে ব্রেনটা, আমরা ওইটাকে দেখে নিই, দেখে নিয়ে যদি সেরকম বলে ডাক্তারবাবু যেটা।